দশ টাকায় বিশ টাকায় কিনে হাজার টাকা বাঁচিয়ে নিন, তাই না? শীত তো প্রায় চলেই গেছে, আর সিজনাল সবজিগুলোও কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না। এখন যদি কিছু সবজি ফ্রোজেন করে না রাখেন তাহলে কিন্তু আর পাবেন না, আর দাম তো বাড়বে। আর সামনে রমজান আসতেছে, সবজির দাম কিন্তু চড়া হারে বাড়বে। তাই আগের থেকে কিছু সবজি ফ্রোজেন করে রাখেন। আমি কিছু সবজি আগে ফ্রোজেন করেছি, আজকে আবার কিছু করছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome to my page flavours by Khadija. আশা করবো সবাই ভালো আছেন। আজকে এখানে আমি কিছু টমেটো, কাঁচামরিচ, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি নিয়ে নিয়েছি। এগুলো আমি ফ্রোজেন করবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি প্রায় ছয় সাত কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি। এগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আমি আমার শেপ অনুযায়ী কেটে নিচ্ছি, আর আমার প্রয়োজন অনুযায়ী আমি ওইভাবে করে কেটে নিব। এখানে আমি কিছু তরকারির জন্য, কিছু চাইনিজ ভেজিটেবলের জন্য, কিছু নুডলসের জন্য, আর এমনিতেই কিছু সস আকারে তৈরি করে রেখে দিব, জাস্ট পিউরি করে। তাই এখানে আমি কিছু তরকারির জন্য কেটে নিয়েছি চার টুকরা করে, এরপরে কিউব করে কেটে নিয়েছি, কিছু আমি কুচিয়ে নিয়েছি। এগুলো আমি কাঁচাই ফ্রোজেন করব, তাই আমি এগুলোকে এভাবে করে কাটতেছি যাতে রান্নাতে আমি যাতে দিয়ে দিতে পারি, কেননা টমেটো কিন্তু বেশিক্ষণ বের করে রাখা যায় না। এরপর আমি কিছু কাঁচামরিচকে ভালো করে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি এবং আমি এগুলোর বোটাগুলোকে ফেলে নিয়েছি। কাঁচামরিচ কিন্তু এভাবেই ফ্রোজেন করবেন। আর আপনারা যে শেপ যে শেপ অনুযায়ী তরকারিতে দিবেন ওই শেপ অনুযায়ী কেটে রাখবেন, আর কিছু ব্লেন্ড করে অথবা পাটায় পিষে রাখবেন। এরপর আমার একটা ক্যাপসিকাম ছিল যেটা কিনা প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল, এজন্য আমি এটাকেও আমি ফ্রোজেন করে রাখবো, তাই আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি কিছু গাজর নিয়ে নিয়েছি, গাজরগুলোও আমি আমার শেপ অনুযায়ী কেটে নিব। এখানে আমি কিছু চাইনিজ ভেজিটেবলস, কিছু মিক্সড ভেজিটেবলস, এরপর কিছু নুডলসের মধ্যে, এরপর কিছু বিরিয়ানি বা পোলাওয়ে অথবা পাকোড়ার জন্য আমি আমার শেপ অনুযায়ী কেটে নিয়েছি, যাতে করে আমি একটু রমজানে বলেন বা রমজানের পরে যাতে আমি একটু কম দাম হলেও যাতে আমি সবজিগুলো যাতে খেতে পারি, আমি এই জন্যই এতগুলো করে স্টোর করছি। এরপর আমার কাছে একটা বাঁধাকপি ছিল, বাঁধাকপিটাকে আমি কিউব করে কিছু কেটে নিয়েছি আর কিছু কুচিয়ে নিয়েছি, যাতে আমি পাকোড়া, তারপর হচ্ছে যে চাইনিজ ভেজিটেবলস বা ফ্রাইড রাইসে ব্যবহার করতে পারি। আমি বাঁধাকপিটা বেশি করিনি, কেননা বাঁধাকপির ফ্রোজেনটা আমার কাছে অতটা ভালো লাগে না, এই জন্য আমি একটাই করেছি। এই যে আমার হয়ে গেল, এখানে সবজিগুলো সব কুচানো বা প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এগুলাকে ভাপে দিব। এই জন্য আমি একটা পাতিলে গরম পানি করে এখানে আমি যখন পানিটা যখন ফুটে উঠবে তখন বাঁধাকপিগুলো দিয়ে দিব। দিয়ে জাস্ট এক মিনিট অথবা দুই মিনিট একটু ভাপে দিবেন, সাথে সাথে উঠিয়ে এগুলোকে আবার ঠান্ডা পানিতে দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন সবজি কিন্তু বেশিক্ষণ গরম পানিতে রাখবেন না, এতে এটা কিন্তু বয়েল হয়ে যাবে আর আপনার জিনিসটা কিন্তু ফ্রোজেন ভালো হবে না। তো আমি একে একে প্রতিটা সবজিকে আমি এখানে ভাপে দিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে আমি গাজরকে ফ্রোজেন করব, আর গাজরটা ফ্রোজেন করার সময় কিন্তু অবশ্যই একটু সয়াবিন তেল দিবেন, এতে কিন্তু গাজরটা কিন্তু অনেক দিন ভালো থাকে। এটা আমি জানি না কেউ করে কি না, বাট এটা আমি করেছি এবং আমি ভালো ফলাফল পেয়েছি। এই জন্য আমি গাজরের মধ্যে বা যে কোনো সবজি ফ্রোজেন করার সময় কিন্তু সামান্য একটু তেল দিই, এতে করে সবজিটা কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে এবং ভালো থাকে। আশা করবো আপনারাও এটা দেখবেন যে কীরকম হয়। এখানে আমি গাজরগুলোকেও ভালোভাবে একটু করে জাস্ট এক দুই মিনিট একটু ভাপে দিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি, যাতে কুকিংটা যাতে স্টপ হয়ে যায়। মনে রাখবেন, আপনি যদি সাথে সাথে যদি ঠান্ডা পানিতে না দেন তাহলে কিন্তু এটা কুকিং প্রসেসটা চলবে, আপনার সবজিগুলো কিন্তু ওভার বয়েল হয়ে যাবে এবং আপনার ফ্রোজেনটা কিন্তু ভালো হবে না। তো অবশ্যই এই জিনিসটা ফলো করবেন। সাথে সাথে গরম পানি থেকে তুলে একটা ছাঁকনির সাথে বা হাতার সাথে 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 ঠান্ডা পানিতে বা বরফ পানিতে দিয়ে দিবেন, এতে করে আপনার কুকিং প্রসেসটা স্টপ হয়ে যাবে। এখানে আমার একে একে সবগুলো সবজি ভাপ দেওয়া হয়ে গেছে। এখানে অনেকগুলো গাজর হয়েছে, তারপর হচ্ছে বাঁধাকপি আমি এগুলোকে দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ টাচামরিচ আমি এগুলো কোনো কিছু এগুলো দিই নাই, জাস্ট এগুলো আমি কাঁচা ফ্রোজেন করবো। তো আমি একটা জিপলকে ভালো করে পানি ঝরানোর পরে আমি জিপলকে করে করে আমার পরিমাণ অনুযায়ী বা যতগুলো থাকবে আমি সবগুলোকে একটা জিপলক করে করে আমি এগুলোকে ফ্রোজেন করব। তাই আমি জিপলকে নিয়ে নিয়ে ভালো করে বাতাসটা বের করে নেবেন জিপ লাগানোর আগে, নয়তো কিন্তু আপনার সবজিগুলো ভালো থাকবে না। তা আমার স্প্যাগেটির জন্য নুডলস নুডলসের জন্য কম ছিল, এই জন্য আমি এটা বক্সে রাখলাম। এরপর আমি টমেটোগুলোকে কাঁচাই ফ্রোজেন করবো, এই জন্য আমি একে একে আমার পরিমাণ অনুযায়ী আমি কি করব ওই জিপলকগুলোতে আমি ঢুকিয়ে নিচ্ছি। এরপর আমি বাঁধাকপিগুলোকেও জিপলকে আর বক্সে ঢুকিয়ে নিলাম। এরপরে আমি কাঁচামরিচের বোটা ফেলে রেখেছিলাম, আমি ওইগুলোকেও জিপলকে ঢুকিয়ে একটা জিপলকে ঢুকিয়ে জিপলকটা লাগিয়ে দিব, বাতাসটা ভালো করে বের করে। এভাবে রাখলে কিন্তু আপনি অনেক দিন আপনার সবজিগুলোকে ফ্রোজেন করতে পারবেন। আপনার সবজিগুলো কিন্তু প্রায় দুই তিন মাসের বেশিও, আবার অনেক সময় তো বছর খানেকও চলে যায়, টমেটো কিন্তু ভালো থাকে। আমার মাকে দেখেছি সবসময় আমার আম্মু আমার শাশুড়ি এভাবে করে সবজি ফ্রোজেন করে বা টমেটোকে রাখে। তো আশা করব আপনারাও এভাবে করে টমেটো রাখবেন। একদিন যদি একটু কষ্ট করে একটু রাখে রেখে দেন সবজিগুলোকে, দেখা যাবে যে সামনের মাসগুলো কিন্তু খুবই সহজে আর একটু স্বস্তিতে কাটাতে পারবেন। কেননা যে হারে সবজির দাম বাড়ছে, আসলেই কিন্তু জিনিসগুলো ফ্রোজেন করা উচিত। তো কাঁচামরিচের কাঁচামরিচের দামটা কিন্তু এখন অনেক কম, টমেটোর দামও কম আছে। তো অবশ্যই আপনারা আশা করবো ফ্রোজেন করে রাখবেন, এতে করে কিন্তু একটু স্বাদের ভিন্নতা তো আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। এরপরেও তো একটু শান্তি লাগে, তাই না? তাই আশা করবো আজকে ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। আপনারা ওইভাবে তাড়াতাড়ি করে সবজি ফ্রোজেন করে ফেলেন, তো যাতে একটু রিল্যাক্সে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।